যে এই তালাগুলো আছে, এই তালাগুলো দেখতে পারেন, এগুলো একটু খুব কম, দাম কম।
জি জি জি, এগুলো কত করে?
এইগুলো পরে আপনার পঁচিশ টাকা করে,
পঁচিশ টাকা পার পিস।
ঠিক আছে। এটা একশো পাঁচচল্লিশ টাকা পিস।
একশো পঁয়তাল্লিশ। ব্যাটারি দুই সাইড দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি, তালাটা একটু দেখা দিচ্ছে। এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো আপনার চারশো বিশ টাকা। চানা,
এটা তিনশো দশ, এটা চায়না আর এটা বাংলাদেশি। প্রাইস এগুলো চাবি তো সহজে বানানো যায় না।
বাংলাদেশি। না না না, কম্পিউটার চাবি।
আচ্ছা আচ্ছা, কম্পিউটারের চাবি।
জি,
জি, চাবি, বাহ বাহ, একুশটা চাবি।
একুশটা চাবি, একুশ একুশটা চাবি তিনশো পঞ্চাশ টাকা।
এটা কোন দেশি? চায়না।
চানা, এটা চানা।
আচ্ছা, এটাও চায়না।
হুম,
একুশটা চাবি।
এটারও দামি, ঠিক আছে, একবার দামি।
জি, একবারে দামি। আচ্ছা
এর চেয়ে কম দামিও আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কত পড়বে ডজন?
কম দামি আছে। এটা তেরোশো পঞ্চাশ টাকা, আরেকটা আছে চারশো বিশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, আজকে তো আপনার দোকানে চলে আসলাম, দেখলাম যে প্রচুর তালার কালেকশন। তো আজকে আমাদের দর্শকদেরকে এই দোকান থেকে আমরা দেখা যাচ্ছি তালা সম্বন্ধে। তো আজকে আমাদের দর্শকদেরকে কোন কোথা থেকে শুরু করতে যাচ্ছেন?
আপনার এই যে এই তালাগুলো আছে, এই তালাগুলো দেখতে পারেন, এগুলো একটু খুব কম, দাম কম।
জি জি জি, এগুলো কত করে?
এইগুলো পরে আপনার পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা পার পিস।
জি,
জি, আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে এই এই ডিজাইন আছে, এটা একই দাম পঁচিশ টাকা।
জি, একই পঁচিশ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, যে এগুলো নিতে হলে সর্বনিম্ন কত পিস করে নিতে হবে?
সর্বনিম্ন হলো আপনার এই ছয় পিস গুলো নিতে হবে।
ছয় পিস করে সর্বনিম্ন নিতে হবে। জি, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে যে এই যে তালাগুলো আছে, এগুলা কি তালা আছে,
আচ্ছা, জি
ঠিক আছে। আরো কোয়ালিটি আছে, স্টার চাবি মানে এইগুলো নতুন আইটেম, এগুলো নতুন আসছে।
জি,
তারপরে এই আইটেমটা আরো নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এইগুলা প্রাইস হলো আপনার এটা পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা,
ঠিক আছে। তারপরে যে এইগুলো আছে, এগুলো এগুলো আছে।
জি, আচ্ছা
তারপর এই যে কালার আসছে ছোট, চল্লিশ এম এম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা একশো পাঁচচল্লিশ টাকা পিস,
একশো পঁয়তাল্লিশ টাকা পিস। এগুলো খুচরা বাজারে কেমন প্রাইসে বিক্রি করা যাবে?
এই একশো সত্তর টাকা আশি টাকা বিক্রি করে।
একশো সত্তর টাকা আশি টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে যে এইটা আছে, মোবাস্তাল আছে,
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে কি চাবি কয়টা পর্যন্ত থাকে?
তিনটা তিনটা করে চাবি।
তিনটা করে থাকে।
জি,
চারটা পাঁচটা চাবিওয়ালা আছে আপনাদের কাছে?
চারটা পাঁচটা তাই হয়, আমার কাছে এটা নাই।
আপনার কাছে নাই কিন্তু হয়।
জি,
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আরো আইটেম আছে, এই যে ওদিকে আছে, এইগুলো দেখেন।
জি, আচ্ছা,
এটা আবার মিউজিক আছে, ঠিক আছে। এটা বাড়ি, জি বাড়ি, তাহলে শব্দ হয়,
বাজে তালা শব্দ হবে, মানে অন্য চাবি দিয়ে খুললে শব্দ হবে না টাচ করলে শব্দ হবে? আলাদা টাচ করলে শব্দ হবে।
টাচ করলে শব্দ হবে।
এই যে টাচ। আচ্ছা, আচ্ছা, মানে lock হয়ে গেলে আর শব্দ হবে না।
অনেক সব দেবো,
আচ্ছা
অনেক অনেকই তালা, সুন্দর তালা।
জি, অনেক হেভি।
জি
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে তো ব্যাটারিও দেওয়া আছে, ব্যাটারি দুই সাইড দেওয়া আছে।
হ্যাঁ, ব্যাটারি আছে। হ্যাঁ হ্যাঁ,
জি, তালাটা একটু দেখা দিচ্ছে। এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো আপনি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, দাম তো বেশি না, অনেক কম।
না,
আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করতে পারেন। জি, তারপর কি দেখাবেন?
আর আইটেম আছে, এইগুলো আছে, সাইকেলের লকগুলো আছে, এটা আছে, তারপর এটা আছে, তারপর এটা আছে, দেখেন।
আচ্ছা, সাইকেলের। জি, আচ্ছা আচ্ছা, জি, প্রচুর পরিমাণ তালার কালেকশন, আপনারা চাইলে দেখতে পারেন।
ঠিক আছে। হুম,
জি বস, আমাদেরকে এই পাশ থেকে একটু তালার আইডিয়া দিয়ে দিবেন।
এটা দেখেন, ওটা এই চিম্বের তালা, ওটা খুব ভালো মাল, এই চিম্বের তালা।
জি, এগুলো এগুলো প্রাইস কত?
হ্যাঁ, এটা হলো, এটা এটা আমাদের দেশি আইটেম, এটা দুশো ষাট টাকা পিস।
দেশি দুশো ষাট।
জি, আর এটা এটা তিনশো দশ টাকা পিস, চায়না,
আচ্ছা, এটা তিনশো দশ, এটা চায়না আর এটা বাংলাদেশি, প্রাইস প্রায় সেম টু সেম।
বাংলাদেশি। জি, সেম টু সেম।
আপনারা যারা মানে যারা দোকানদার আছে তারা বুঝবেন, সাধারণ ক্রেতারা আসলে ধরার সুযোগ নাই, কিন্তু দুটার মধ্যে ধরতেই পারবে না।
জি জি জি, সাধারণ মানুষ ধরতে পারবে না। না না,
আচ্ছা, তারপরে আমাদের কিছু এক্সক্লুসিভ তালা দেখান।
কিছু আইটেমটা এই যে আপনার স্টার চাবিগুলো, এইগুলো এইগুলো নতুন আসছে, পাতাগুলো নতুন আসছে, এগুলো হ্যাঁ নতুন আসছে।
জি, নতুন পাতা আসছে। আচ্ছা জি, এই পাতা সম্বন্ধে আমাদের দর্শকদের একটু আইডিয়া দিয়ে দিবেন।
ঠিক আছে, এই যে এই পাতাটা আছে, হ্যাঁ এটা ছয়শো বিশ টাকা পাতা, বিশ টাকা পাতা।
জি, প্রথম পাতাটা ছয়শো বিশ টাকা পাতা। জি,
তারপরে হলো হাজার বিশ টাকা, এইগুলো একই দাম, কালোটা।
হাজার বিশ টাকা। এই যে হলুদটা নাকি না কালোটা? কালোটা, তিনটাই একই দাম।
জি জি, এটা একই দাম, একই দাম।
আচ্ছা,
তারপরে যে আছে চারশো তিরিশ টাকা, হ্যাঁ হ্যাঁ তিনশো আশি টাকা, জি এটা চারশো বিশ টাকা।
এই যে ছোটগুলা না, এটা তিনশো আশি। আচ্ছা,
ঠিক আছে, আরও দুই আইটেম আছে। আর প্লাস্টিকগুলো আপনার এটা হলো চারশো বিশ টাকা,
এই প্লাস্টিকের গুলো কত করে? প্লাস্টিকের কভার গুলা চারশো বিশ টাকা। এক পাতায় কটা থাকে? বারোটা।
বারোটা থাকবে,
বারোটার দাম চারশো বিশ টাকা, তো অনেক কম।
বারোটা। জি জি জি,
জি, এরপরে আমাদের কি দেখাচ্ছেন?
আর ডোয়ার lock আছে দেখেন, হ্যাঁ ডোয়ার lock আছে দেখেন,
ড্রয়ার lock। আচ্ছা, ড্রয়ার lock তুলে দিকে দেন, আমরা একটু দর্শকদের দেখাই। জি
এটা হলো দামি, ঠিক আছে, একবার দামি, এর চেয়ে কম দামিও আছে,
জি, একবারে দামি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কত পড়বে ডজন?
কম দামি আছে। এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা, আরেকটা আছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকাটা কত?
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চারশো বিশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
যেটা কত?
আচ্ছা, যে আমরা দেখাচ্ছি চারশো বিশ টাকা। এটা মূলত ফার্নিচারে ইউজ হয় নাকি?
চারশো বিশ টাকা। জি জি জি,
আচ্ছা আচ্ছা,
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। জি, খুবই সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন।
অনেকে অনেকে কি করে, এটা এটা দিয়ে দেয় হলো প্লাস্টিক, আমারটা হলো প্লাস্টিক না, জি আমারটা
এটা মেটাল। আচ্ছা
আয়রন।
জি, আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
ঠিক আছে,
জি,
এগুলো মালের মালও ভালো দেখতে।
আচ্ছা, এটা চাইনিজ,
জি, একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস।
জি, এই আরেকটা আছে ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান, কিন্তু এটা পিছনে রেট করা, ঠিক আছে, এই সব মালের রেট থাকে না, এই মালটা রেট করা, এই মালে যিনি কিনে উনি একটা ভালো পরিমাণে একটা লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি, ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, জি জি, লাভ করতে পারবো ভালো।
জি, এটা আমরা হচ্ছে একশো নব্বই টাকা পিস।
এটা এটা কত করে কিনা পড়বে? একশো নব্বই টাকা পাইকারি,
জি, আর উনি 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 তিনশো টাকা নিয়ে বিক্রি করতে পারবে।
তিনশো টাকা মিনিমাম বিক্রি করতে পারবে। দুইশো বাহান্ন টাকা আর এস দেওয়া, মানে ইন্ডিয়ান রুপিতে দুইশো বাহান্ন রুপি।
হ্যাঁ,
আর এটা আপনারা এখান থেকে বাংলাদেশি টাকায় একশো নব্বই টাকায় কিনতে পারবেন।
কিনতে পারবে,
আচ্ছা, এগুলো লাস্টিং কেমন করবে?
ভালো, খুব ভালো, খুব ভালো, ভালো, খুব ভালো ভালো।
ভালো হবে। আচ্ছা, আপনাদের কাছে বাংলাদেশি, চাইনিজ, ইন্ডিয়ান ছাড়া আর কোন দেশের তালা আছে?
আপনার আছে মানে দুটা কোয়ালিটি এখন হয়, বাংলাদেশ, ইন্ডিয়া, চায়না, তিনটা দেশ।
আচ্ছা, চায়না। আচ্ছা, জাপানি কোনো তালা নাই বাংলাদেশে?
না না, জাপানি কোনো তালা হয় না,
আসে তার জাপানি তালা আসেও না।
না না, আসেও না। না,
আচ্ছা, তো আমরা তো আজকে জি
যারা বলে, যারা এই সমস্ত কথা বলে জাপানি হয়, থাইল্যান্ডের হয়, এই সমস্ত কথা হলো ফালতু কথা, মিথ্যা কথা।
জি আচ্ছা, আসলে যারা পাইকারি বিক্রেতা আছেন তারাই সঠিক তথ্যটা দিতে পারে যে কোন দেশ থেকে তালাগুলো আসে, যে বাংলাদেশের তালা, ইন্ডিয়ান তালা, চাইনিজ তালা।
জি,
হ্যাঁ, এই তালাগুলোই মূলত বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। জাপানি তালা অথবা অন্যান্য কান্ট্রির তালাগুলো পাওয়া যায় না।
না।
তো আর কি কি তালা আছে আপনার কাছে? একটু আমাদেরকে হাই কোয়ালিটির দামি তালাগুলো দেখান।
আরো আরো তালাগুলা ছিল, এগুলা নাই। এই যে একটা তালা আছে, তালাটা অনেক ভালো তালা, স্বর্ণের দোকানে এটা ওনারা ব্যবহার করা হয়।
জি, আচ্ছা আচ্ছা, স্বর্ণের দোকানে। আচ্ছা আচ্ছা, এগুলো তো পানি ঢুকলে কিছু হয় না, পানি ঢুকলে কিছু হয় না।
জি জি, না না না, খুব ভালো তালা, ওই তালা।
অনেক ওয়েট, ওটা তো প্রায় এক কেজির মতো হয়ে যাবে।
জি জি জি
এটা চারটা চাবি আছে না?
জি,
জি, এগুলো এগুলো কেমন প্রাইস পড়তে পারে?
বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস। আচ্ছা, এগুলো চাবি হারিয়ে গেলে কি সহজে বানানো যায়?
তালাবাদ, তালাবাদ, তালাবাদ।
তালা বাতিল। আচ্ছা, যাক, চোরেরাও সহজে এই তালা চাবি তৈরি করতে পারবে না, যারা অনেক হেভি।
না না, অনেক হেভি হেভি তালা।
আচ্ছা
স্বর্ণের দোকানে ওনারা ওনারা এটা ব্যবহার করে, ঠিক আছে।
আচ্ছা, এখানেই অনেক ডিসপ্লেতে দেওয়া আছে প্রচুর পরিমাণ তালার কালেকশন।
আর তালা আছে, আবার কিছু তালা আছে আনকমন, একুশ একুশ চাবি, একুশটা চাবি, একুশ একুশটা চাবি তিনশো পঞ্চাশ টাকা।
জি, একুশ চাবি, বাহ বাহ, একুশটা চাবি। এটা কোন দেশি? চায়না।
চানা, এটা চানা।
আচ্ছা, এটাও চায়না, একুশটা চাবি।
হুম, জি,
আচ্ছা, এগুলো মূলত যারা ইয়ে আছে যে গেটের জন্য নিয়ে যায়,
গেটের ফ্ল্যাটের বাড়িতে মেন গেটের ভিতরে ব্যবহার করা হয়।
মেইন গেটের তালা হিসেবে নিয়ে যায়, একুশটা চাবি, দাম তো বেশি না।
জি, না, খুব দাম কম।
আচ্ছা,
আপনি যদি আপনি আপনি যদি বানাইবার যান, একটা তালা চারশো টাকার উপরে পড়ে যাবে।
জি, একুশটা চাবি তো বিশ টাকা করে হলে চারশো টাকার উপরে, চারশো বিশ টাকা পরে।
জি, আবার এই যে যেটা ভিতরে একুশ চাবি আছে,
এটাও একুশ চাবি আছে। জি, এটা প্রাইসটা কেমন পড়বে?
এটা আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। আচ্ছা, এটা দেশি
এটা এটা আমাদের দেশি, এটা জি, এটা হলো তিনশো এই চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা, পাঁচশো বিশ টাকা।
জি,
আচ্ছা, আপনারা কি খুচরা বিক্রি করেন না শুধু পাইকারি?
শুধু পাইকারি।
শুধু পাইকারি।
জি জি
আচ্ছা, আজকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই যারা পাইকারি নিতে ইচ্ছুক বেশি পরিমাণ, তারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি, অবশ্যই অবশ্যই।
আজকের এই ভিডিওর মাধ্যমে যারা তালার ব্যবসা করছেন, হার্ডওয়্যারের ব্যবসা করছেন, অথবা আপনার প্রতিষ্ঠানে বেশি পরিমাণ তালা লাগবে, তারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি, আজকে আরো আর কিছু তালা আছে, আপনি দেখাতে পারেন।
জি,
হোন্ডা lock, এগুলো হোন্ডা Lock.
হোন্ডা lock.
জি জি জি, বাইক মানে চোরে থেকে নিরাপদ থাকবে।
আচ্ছা আচ্ছা, বাইক তালা, এগুলো প্রাইস কেমন পড়বে?
বাইক তালা এটা এটা বারোশো বিশ টাকা পিস, এটা এগারোশো বিশ টাকা পিস।
বারোশো বিশ টাকা পিস। আচ্ছা, এগারোশো বিশ টাকা পিস।
জি হ্যাঁ, এটা তেল।
এটার সাথে একটা লিকুইডও দেওয়া আছে যাতে জং না ধরে।
হুম, আর একটু কম দামি আছে বাইকের হোন্ডা, এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দামিও আছে এগুলো। এটা কত করে পড়বে?
এগুলো হলো তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ। আর এটা
এটা না উপরেরটা, উপরেরটা উপরেরটা, হ্যাঁ, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
উপরেরটা, আচ্ছা এটা কত? তিনশো পঞ্চাশ টাকা। তিনশো চল্লিশ, তিনশো পঞ্চাশ। জি জি।
আর একটা আরেকটা আরেকটা আছে, ওই যে ওটা দেখো, এটা আছে, এটা এই তালাটা খুবই ভালো, এটা পাঁচশো দশ টাকা পিস।
আচ্ছা, এটা বড়টা, হ্যাঁ এটা অনেক হেভি। আচ্ছা, কত পড়বে এটা? পাঁচশো দশ টাকা। স্পেশাল তালা।
জি জি জি, সিকিউরিটি লক।
আচ্ছা আচ্ছা, Security lock.
জি,
আচ্ছা, এটা আমাদের একটু দর্শকদের খুলে দেখান। আচ্ছা, খুব হেভি।
খুব হেভি, এক কেজির উপরে।
আচ্ছা আচ্ছা, এক কেজির উপরে।
জি
আচ্ছা আচ্ছা, ও খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো একবারে স্পেশাল ব্যাংকে, ব্যাংকের জন্য ইউজ হবে।
জি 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 জি,
জি, এগুলো চাবি তো সহজে বানানো যায় না।
না না না, কম্পিউটার চাবি।
আচ্ছা আচ্ছা, কম্পিউটারের চাবি।
জি
জি, সবাই বানাতে পারবে না, কম্পিউটারের মাধ্যমে বানাইতে হবে।
না, জি জি,
এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা পিস এটা।
সাতশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, নিতে পারেন। Top security.
জি, এটা তিনটা সাইজ হয়, আমার কাছে একটা একটা সাইজ আছে,
জি, এটা কি সাইজ? এটা মাঝারি বড় না ছোট?
এটা সবার বড়।
সবার বড়টা।
জি
আচ্ছা, তিনটা সাইজেরই হয়। জি, নিতে পারেন। বাংলাদেশে কম হয়, বিদেশ থেকে আসে, সেক্ষেত্রে কি দামের আপ ডাউন করে?
হ্যাঁ, অবশ্যই হয়, এই সীমিত
কেমন আপ ডাউন করে? পিসে এক দুই টাকা এরকম এরকম আপ ডাউন হয়।
এরকম এরকম এরকম।
আজকে যে রেট বলছি সেটা আজকের প্রাইস। আপনারা যখন নিতে আসবেন তখন দাম বেড়েও যেতে পারে, কমতেও পারে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার দোকানে এসে যদি সরাসরি কেউ এই প্রোডাক্টগুলো নিতে চায়, সেক্ষেত্রে আপনার দোকানের নামটা আর লোকেশনটা বলে দেবেন।
জি, ফাইভ স্টার তালার ঘর,
জি,
আঠারো মহিউদ্দিন লেন, ইমামগঞ্জ। জি, ইমামগঞ্জ,
ইমামগঞ্জ, আঠারো মহিউদ্দিন ইমামগঞ্জ। আচ্ছা, কিভাবে আসলে সহজে আপনার দোকানটা খুঁজে পাবে?
ইমামগঞ্জে ফারুক ট্রান্সপোর্ট হয়।
ফারুক ট্রান্সপোর্ট বললেই আপনার দোকানটা চিনবে।
জি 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 জি, আমাদের কাঠ আছে।
আচ্ছা আচ্ছা, কার্ডের নাম্বারটা আমরা দিয়ে দিব আমাদের ভিডিওতে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই ফাইভ স্টার তালাঘর থেকে আজকের এই ভিডিওর মাধ্যমে প্রোডাক্টগুলো নেবেন। অবশ্যই অন্তত একবার এসে ঘুরে যাবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই তালার ঘরের তালার ভিডিওর সমাপ্ত ঘোষণা করছি এবং কি সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।